প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় এই কথা বলেছেন তিনি। গত রবিবার Mohammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। উপস্থাপক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপদেষ্টাকে প্রশ্ন করেন, এটা কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অন্যরাও রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে। যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি bangladesh একা করতে পারে? ইউনূস বলেন, দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ এখনো মনে করে অন্তর্বর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন তাকেও বলেনি। এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের নির্বাচন, যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। আর রোহিঙ্গা একটি পৃথক বিষয় বলে উল্লেখ করেছেন তিনি। আমরা আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সঙ্গে রোহিঙ্গার সমস্যা নিয়ে কাজ করছি এবং এই লোকেরা তাদের নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্যই আমরা কাজ করছি। আমাদের চিন্তা হলো কিভাবে bangladesh ও মিয়ানমারের মধ্যে কিছু বোঝাপড়া তৈরি করা যায় যাতে রোহিঙ্গারা তাদের নিজেদের বাড়িতে ফিরে যেতে পারে। দর্শক, এই যে সাক্ষাৎকারের কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনালাম, অন্তর্বর্তী সরকার বলছে যে জনগণ তাদেরকে চাইছে এবং তার জনগণ চাইছে না তারা খুব দ্রুত ক্ষমতা ছেড়ে দিক। তারা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই তারা বাংলাদেশের সমাধান খুঁজে পাচ্ছে। কথাটা কতখানি সত্য, কতখানি মিথ্যা, কতখানি যৌক্তিক, এগুলোর বিষয়ে যাব না। তবে আমার একটা নিজস্ব অ্যাসেসমেন্ট রয়েছে এবং সেই অ্যাসেসমেন্টে কি মনে হচ্ছে সেটাই আমি একটু বলার চেষ্টা করছি। অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো সমাধান কখনোই একটা গণতান্ত্রিক দেশের জন্য হতে পারে না, প্রথমত। কারণ একটা গণতান্ত্রিক দেশের মধ্যে সর্বপ্রথম আইনের শাসন প্রয়োজন এবং দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক স্টেবিলিটি প্রয়োজন। কারণ বাংলাদেশের মতো একটা দেশ যখন রাজনৈতিক অস্থিতিশীল, রাজনৈতিকভাবে যখন অস্থিতিশীল একটা পরিস্থিতি পার করছে, ঠিক সেই সময়ে আপনার প্রয়োজন হচ্ছে দ্রুততম সংস্কারের মাধ্যমে একটা নির্বাচনে চলে যাওয়া, সো that একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে এবং সেই রাজনৈতিক দল ক্ষমতায় আসার মাধ্যমে একটা রাজনৈতিক স্টেবিলিটির জায়গা তৈরি হয়। সব থেকে বড় এই জায়গাটি বুঝতে হবে। দেখুন, একটা বাস্তব কথা বলি, যে এই হানিমুন পিরিয়ডের কথা এই সাক্ষাৎকারে বলা হয়েছে, সেই হানিমুনের কথাতেই আমি আসি। আপনি সারা বছর সারা জীবন ধরে কিন্তু হানিমুন পার করবেন না। হানিমুন একবারই হয়, মানে প্রথম হানিমুনের যে টেস্ট, সেই টেস্ট আপনি ভবিষ্যতে যত হানিমুনই করেন আপনি আর সেই টেস্ট পাবেন না, স্বাভাবিক ব্যাপার। এখন অন্তর্বর্তীকালীন সরকার যেই ক্ষমতায় আছে, সেই ক্ষমতার যেই মজাটা সেটা আমরা ওই 5ই আগস্টের পর থেকে নিয়ে আস্তে আস্তে গ্রাজুয়ালি আমরা 3 মাস 4 মাস পেয়ে গেছি। এরপর সেই মজা আর কন্টিনিউ সেই মজা আর পাওয়া যাবে না, কারণ অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আইনের শাসন সেটা খুবই দুর্বল অবস্থায় রয়েছে, এবং এই আইনের শাসন যে কেমন দুর্বল অবস্থায় রয়েছে তার একটা উদাহরণ ডেফিনেটলি আমি দিব। এবং একই সঙ্গে আপনার রাজনৈতিক ভাবে যে দেশ একটা অচল অবস্থা পার করছে সেটারও একটা উদাহরণ আমি দেব। প্রথমে আসে রাজনৈতিক ব্যাপার। রাজনৈতিকভাবে যে দেশ এখন কতটা অস্থিতিশীল একটা পরিস্থিতিতে রয়েছে তার একটা এক নজর যদি আমরা দেখি, একদল আরেক দলকে কাদা ছোড়াছুড়ি করছে, একদল আরেক দলকে চাঁদাবাজ বলছে, তারপর একটা ন্যারেটিভ সেট করা হচ্ছে যে এ মুখে চাঁদাবাজি করে, অমুকে চাঁদাবাজি করছে, এই করছে সেই করছে, ভবিষ্যতে তাদের দিয়ে আপনি কি করবেন, ভবিষ্যতে তারা কিভাবে দেশকে চালাবে, এই ধরনের কথাবার্তা কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। কাকে ছোট করবেন, কাকে খাটো করবেন, এগুলো করা হচ্ছে। একটা জিলাপির মতো একটা প্যাচ লেগে যাচ্ছে এবং এই প্যাচের মধ্যে আপনারা যাকে সরিয়েছেন সে আস্তে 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 এসে বসে যাচ্ছে ওই জায়গাটাতে, মানে যেই জায়গাটা থেকে আপনারা তাদেরকে সরাচ্ছিলেন। আপনারা কতটা বোকা রাজ্যে বসবাস করছে এই দেশের জনগণ। আমি শুরুতেই বলেছিলাম যে এই দেশের জনগণ হচ্ছে আপনার খুবই ইমোশনাল এবং খুবই আবেগী এক জাতি। এই জাতিকে আমরা যত শুরুতে হচ্ছে আমরা এই জাতিকে যদি কিছু দেই তারা সেটা নিয়ে নাচা শুরু করে এবং তারপর তারা আবার কিন্তু সেখান থেকে সরে যায়। আমরা জাতি হিসাবে আসলে নিজেদেরকে ঠিক শুধরাতে পারি নাই বলে আমার কাছে মনে হয়। আমরা এই তো একজনকে মাথায় তুলে ফেলি, আবার ওই মাটিতে নামায় ফেলি।
আমরা রিয়েলিটিটা বোঝার চেষ্টা করি না। আমরা এটা মানে একটা ঘটনার মানে পিছে যে আরেকটা ঘটনা আছে সেটাকে আসলে আমরা বোঝার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি না এটা জানার যে আসলে এই অ্যাকশনের রিয়াকশনটা কি হবে। আরে ভাই, একটা বার চিন্তা করে দেখেন, যদি রাজনৈতিকভাবে দেশ স্থিতিশীল না হয় সেটার মজা লুটবে বাইরের দেশ এবং বাংলাদেশে বিনিয়োগ আসবে না, বিনিয়োগে প্রভাব ফেলবে। এখন পর্যন্ত আপনি ভালো করে দেখেন বিনিয়োগ, এই যে বিডার কিছুদিন আপনার ইয়ে হলো, মানে একটা বিশাল বড় আয়োজন হলো, বড় বড় বিনিয়োগ আসার কথা রয়েছে, বাট খুব যেগুলো আসার কথা রয়েছে, কথা বলা হয়েছে, তারা বলেছে যে আমরা এত কোটি টাকা বিনিয়োগ করব, কিন্তু সেই টাকাটা কি বাংলাদেশে ঢুকেছে? কত পার্সেন্ট ঢুকছে? কত পার্সেন্ট টাকা ঢুকছে এখন পর্যন্ত? খুব বড় বড় ইনভেস্টমেন্টস কিন্তু বাংলাদেশে এখনো আসে নাই। আসার কথা হয়েছে, অন্তর্বর্তী সরকারের সময় আসার কথা ডেফিনেটলি হয়েছে এবং তারা বলেছে যে আমরা এগুলো এগুলো করব, কিন্তু সেই করাটা কিন্তু হয় নাই, সেই অ্যাকশনটা কিন্তু এখনো হয় নাই। ডলারের দাম, ডলারের যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে সেটা কি এখনো কমেছে? আমরা আজকে থেকে 3-4 বছর আগেও ডলার মানে 3-4 বছর আগেও আমরা ডলার কি করেছি, 85 টাকায় ডলার আমরা পেয়েছি, মানে এক ডলারে 85, আর সেই ডলার এখন 120, 119। এখনো কি সেটা স্থিতিশীল হয়েছে? হয় নাই। তারপরে দ্বিতীয়ত আসি আইনের ব্যবস্থা। আজকেই আপনাদের আইন উপদেষ্টার একটা স্টেটমেন্ট দেখলাম, তার একটা স্ট্যাটাস দেখেছি, তার স্ট্যাটাসটা আমি একটু পড়ে শোনাই। জুলাই গণ আন্দোলনে একজন শহীদের মেয়ে ধর্ষণের শিকার হয়ে আত্মহত্যা করেছেন। পটুয়াখালী দুমকিতে গ্রামের বাড়িতে বাবার পাশে তাকে দাফন করা হয়েছে। এই গভীর বেদনাময় ঘটনা আমাদের স্তব্ধ করেছে। আমরা যত দ্রুত সম্ভব এর বিচার করব। এই পৈশাচিক ধর্ষণের ঘটনায় অভিযুক্ত দুই আসামি গ্রেফতার হয়েছে এবং বন্দী আছে। তাদের জামিনের খবরটি কয়েকদিনের মধ্যে চার্জশিট, কয়েকদিনের মধ্যে তারা অল্প কয়েকদিনের মধ্যে চার্জশিট দিবেন বলেছেন। এরপরে বিচার শুরু হবে। সংশোধিত আইন অনুসারে বিচার শুরুর 90 দিনের মধ্যে রায় প্রদান করার বাধ্যবাধকতা রয়েছে। তবে ডিএনএ স্যাম্পল অনুকূলে থাকলে এর অনেক আগেই বিচার শেষ হওয়ার কথা। অন্যদিকে মাগুরায় আসিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ড ঘটনা পুলিশের চার্জশিট পাওয়ার পর গত বুধবার বিচার শুরু হয়েছে। ডিএনএ স্যাম্পল ও 164 ধারার স্বীকারোক্তি থাকার কারণে আশাবাদ ব্যক্ত করেছিলাম যে বিচার কাজ শুরু হওয়ার 7 কার্য দিবসের মধ্যে বিচার সম্পন্ন করা হবে। আশা করি এর ব্যত্যয় হবে না। বিচার কাজে 2-4 দিন দেরি হলে আপনাদের কষ্ট হয়, সেটা বোধগম্য। কিন্তু যদি কিন্তু বিচার যদি ঠিকঠাক মতো না হয় তাহলে উচ্চ আদালতে আপিলে গেলে রায়টা টিকবে না। এটা যদি হয় এর চেয়ে শোচনীয় আর কিছুই হতে পারে না। আপনাদের মতো আমিও শোকাচ্ছন্ন, কিন্তু ন্যায় বিচারের জন্য আমাদের কিছুটা অপেক্ষা করতে হতে পারে। নরপশু ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচারে আমাদের সরকার বদ্ধপরিকর। এই যে দেখুন, এখানেই বোঝা যায় আইনের অবস্থা বর্তমানে কতটা দুর্বল। যেই বিচার কাজ আপনার এখানে সর্বশেষ আপনার একটা কথা দেখুন, বলা হচ্ছে যে ন্যায় বিচারের জন্য আমাদের কিছুটা অপেক্ষা করতে হতে পারে। ভাই, আমাদের এত অপেক্ষা করার মানে সময় নাই, ধৈর্য নাই, আমরা অপেক্ষা করতে পারবো না। আপনাদের আমলে এসেও যদি আমাদেরকে অপেক্ষা করতে হয় বিচারের জন্য, তাহলে আমার ওই বিচারই দরকার নেই। এত বছর ধরে তো আমরা বিচার কাজে মনে করেন অপেক্ষাই করে আসতেছি। আপনারা নিচে যদি কমেন্ট দেখেন, এই আসিয়ার বিচার আজকে 2-3 মাস হয়ে গেছে, সেই 2-3 মাসের মধ্যে এখনো বিচার হয় নাই। তো সরকার চাইলে কি 2-3 মাসে বিচার হতে পারতো না? অবশ্যই পারতো। তার মানে বোঝা যাচ্ছে যে বিচারে যে আইনের যে অবস্থা সেটা অনেকটা এখনো স্থিতিশীল হয় নাই। একটা দেশ যখন রাজনৈতিকভাবে, আপনারা যদি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেন তাইলেই বুঝতে পারবেন, একটা দেশ যখন রাজনৈতিকভাবে স্থিতিশীল না তখন সেই দেশে অনেক ছুরি চালানো যায়, সেই দেশে অনেক অনেক ধরনের ঘটনা ঘটানো যায়, এবং সেই ঘটনার মাধ্যমে আপনি একটা দেশের যে কোনো কিছু নিয়ন্ত্রণে নিতে পারেন। এবং সেটাই হচ্ছে। একটা দেশের মধ্যে কি অন্য কেউ ছুরি ঘোরাচ্ছে বা অন্য কোনো কুচিন্তা মনের মধ্যে আসছে কিনা সেগুলো নিয়েও আমাদেরকে ভাবতে হবে। একটা দেশ যখন এই যে dr yunus আল জাজিরাকে দেওয়া যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তিনি যখন এই ধরনের কথা বলেন, তিনি যখন বলেন যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না এটা তাদের ডিসিশন, ঠিক একটু পরে আবার উনি ঘুরে বলছেন এগুলো রাজনৈতিক দলগুলোকে ডিসাইড করতে হবে। তখনই বুঝতে হবে যে আপনার কথার মধ্যে অনেক গ্যাপিংস রয়েছে। এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলোকে আপনি ফিল আপ করবেন কিভাবে, সেটা হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে। দেশের জনগণ আপনাকে চাইছে, ঠিক আছে, কিছু সংখ্যক সোশ্যাল মিডিয়ার কমেন্ট দেখে আপনি সেটা ডিসাইড করতে পারেন না। দেশের বৃহত্তর একটা অংশ চাইছে নির্বাচন, কারণ পলিটিক্যালি তারা এবং ইকোনমিক্যালি তারা স্টেবল হয় নাই, তারা আরো ধ্বংস হয়েছে। কেন? কজ আপনি ব্যবসা বাণিজ্য সবকিছু ঠিকঠাক মতো নাই, কারণ আপনি এখনো জানেন না যে একটা রাজনৈতিক সরকার আসলে ডিসিশন কি হবে, সিস্টেম চেঞ্জও হয়ে যাবে, তখন কি হবে? একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনার দল ncp ক্ষমতায় আসুক সেটা বড় কথা না, কিন্তু কথা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন আগে হোক।
তো dr yunus সহ অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে একটা নির্বাচনের মাধ্যমে আপনি আইন এবং হচ্ছে আপনার এই যে রাজনৈতিক পরিস্থিতি সেগুলোকে আপনি ঠিকঠাক করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। অতএব আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।